ওই দেখ, বারো ভাতারির প্রথম ভাতার যাচ্ছে। রাস্তা দিয়ে হাঁটার সময় পাশের দোকান থেকে কেউ একজন কথাটা বলে উঠল। পাঁচ বছর আগে যখন বিদেশে গিয়েছিলাম তখন এখানে কোনো দোকান ছিল না। বেশ ভালোই মনে আছে এই জায়গায় বিরাট একটা গর্ত ছিল। এই পাড়ার সবাই এই গর্তের মধ্যে আবর্জনা ফেলতো। সময়ের বিবর্তনে আবর্জনার গর্ত এখন পরিণত হয়েছে চায়ের দোকানে। অবশ্য এদের কথার ইঙ্গিত দেখে এটা এখন আমার কাছে চায়ের দোকান মনে হচ্ছে না, খালি চোখে দেখলে মনে হবে এটা একটা চায়ের দোকান। কিছু মানুষ বসে আছে, কিন্তু অন্তর দিয়ে দেখলে দেখা যাবে আবর্জনার স্তূপের ওপর মানুষরূপী কিছু আবর্জনা বসে আছে, যাদের খেয়ে দেয়ে কাজ নেই, শুধু অন্যের মাথার উপর বাঁশ ভাঙার জন্য বসে থাকে। আমাকে থামিয়ে দিয়ে কে কথাটা বলেছে বোঝার চেষ্টা করছি। কণ্ঠ শুনে মনে হলো উত্তরপাড়ার রমিজ। এখনো মনে আছে আমি যখন দেশে ছিলাম এই রমিজ পাশের বাড়ির একটা মেয়ের সাথে অসভ্যতামি করার জন্য গ্রামের বিচারে মাথা টাক ও চুনের পানি মাথায় ঢেলে দেওয়া হয়েছিল। ওর দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিলাম। রমিজ হয়তো আমার এই হাসির অর্থ বুঝে গেছে, তাই সে মাথা নিচু করে নিল। আর এতক্ষণ যারা ওর কথায় হাসাহাসি করছিল তারাও ভদ্র ছেলের মতো শান্ত হয়ে গেল। বাস্তবতা বড়ই অদ্ভুত। তুমি ঘোর অন্যায় করলেও নিজের দোষ চোখে পড়বে না, কিন্তু অন্যের ধুলো পরিমাণ ভুলকে তুমি পাহাড় সমান বড় করবে। যাই হোক, এখন এসব আবর্জনার সাথে কথা বলার ইচ্ছা নেই, তাই নিজের বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িটা বাইরে থেকে দেখছি, যেমন রেখে গেছি তেমনই আছে, তবে চালের টিনগুলো নতুন। সূর্যের আলো যখন টিনের উপর পড়ছে, নতুন টিনগুলো হীরার মতো চকচক করছে। বাড়ির ভেতর প্রবেশ করে দেখলাম পাড়া প্রতিবেশী কিছু মহিলা মায়ের পাশে বসে আছে, বাবার আশেপাশে চাচারা বসে আছে। আমার মেয়েটা ওর ফুফুর কাছে রয়েছে। আমাকে প্রথম আমার মেয়ে বাড়ির ভেতরে ঢুকতে দেখে। সে আব্বু বলে ফুফুর কোল থেকে নেমে দৌড়ে আমার কাছে চলে আসে। হাতের ব্যাগটা মাটিতে রেখে মেয়েকে কোলে তুলে নিলাম। দুই দিন মা পাশে নেই, তাই মেয়েটার মুখখানা একদম শুকনো লাগছে। মেয়ে বলল, আব্বু, আম্মু আমাকে ফেলে চলে গেছে, তুমিও কি চলে যাবে? আমি মেয়ের কপালে একটা চুমু দিয়ে বললাম, আব্বু এবার বিদেশ থেকে একেবারে চলে এসেছে, এবার সে তার পিচ্চি পরীটাকে ফেলে কোথাও যাবে না। মায়ের দিকে তাকিয়ে দেখলাম আঁচল মুখে নিয়ে নিজের কান্না আটকানোর বৃথা চেষ্টা করছে। ছোট বোন সুমাইয়া এগিয়ে এসে বলল, ভাইয়া কেমন আছিস তুই? বাড়ির সবাই জানে আমার মন খারাপ কিংবা কষ্ট লাগলে রুক্ষতা নিয়ে একটা মুচকি হাসি দেই, এখনো তাই করলাম। বোন বলল, জানি তুই ভালো নেই ভাইয়া, তবুও পাঁচটা বছর পর তোর সাথে দেখা হচ্ছে, তাই এই কথাটা বলতেই হয়। আবারও মুচকি হাসি দিলাম, তবে এবার চুপ না থেকে কিছু কথাও বললাম। আল্লাহ আমাকে খুব ভালো রেখেছে রে বোন, আগামীতেও ভালো রাখবে। বোন বলল, ভাইয়া এত বড় ঘটনা ঘটে যাওয়ার পরও বলছিস তুই ভালো থাকবি? বোনের কথা শুনে বরাবরের মতো আবারও মিষ্টি হাসি দিয়ে বললাম, আল্লাহ যা করেন তার বান্দার ভালোর জন্যই করেন। আমি যদি আমার ধৈর্য হারিয়ে ফেলি তাহলে আমার ইমান দুর্বল হয়ে যাবে বোন, তাই সদা আল্লাহর কাছে শকর গুজার করি। বোন আর কোনো কথা না বলে ব্যাগ দুইটা নিয়ে চলে গেল। আমি মেয়েকে কোলে নিয়ে মায়ের কাছে গেলাম। আমি বললাম, মা তুমি কেমন আছো? আমার কথার উত্তর দিতে পারল না মা।
হু হু করে কেঁদে উঠল। আমি বললাম, মা এমন ভাবে কেঁদো না, আদৌ কি এমন কিছু ঘটেছে যার জন্য এভাবে কান্না করতে হবে? মা বলল, তুই কেমন আছিস বাবা? আমি বললাম, আলহামদুলিল্লাহ মা, আমি খুব ভালো আছি। মা বলল, এসব কি হয়ে গেল? যাকে মেয়ের মতো ভালোবাসতাম সে আমাদের সাথে এত বড় বেইমানি করলো কিভাবে? আমি বললাম, মা এখন এসব আজে বাজে চিন্তা বাদ দাও। বাবার সাথেও হালচালের কথা বলে মেয়েকে সুমাইয়ার কাছে দিয়ে নিজের ঘরে ফ্রেশ হতে চলে গেলাম। ড্রেসিং টেবিলের সামনেই আমার, রেহানার আর আমাদের মেয়ে সাইমার একটা ছবি রয়েছে। মালয়েশিয়া যাওয়ার দুই দিন আগে তোলা ছবিটা। মেয়েটার বয়স তখন এক বছর। ছবি উঠতে হলে যে ক্যামেরার দিকে তাকাতে হয় তখন সেই বুদ্ধি ওর হয়নি। তবুও রেহানার ইচ্ছা ছিল আমি চলে গেলেও এই ছবিটা দেখবে আর মনে হবে যে আমি ওদের সাথেই আছি। আসলে কি থেকে কি হয়ে গেল আমি কিছুই বুঝতে পারছি না। এটা কোনো দুঃস্বপ্ন মনে হচ্ছে। ঘুমটা ভেঙে যাক, আমার সুন্দর দিনগুলো ফিরে আসুক। কিন্তু আফসোস, সেসবের কিছুই হবে না। একদিন পর গ্রামে বিচারের মজলিসে বসে আছি আমি, বাবা, রেহানার বাবা, উজ্জ্বলের বাবা, গ্রামের গণ্যমান্য ব্যক্তিরা আর এসব দেখে মজা মারতে আসা গ্রামের অন্যান্য সাধারণ লোকজন। বিচার কার্য শুরু হলো। প্রথমেই মোড়ল সাহেব কথা বললেন, স্বামী যদি স্ত্রীর চাহিদা পূরণ না করতে পারে তাহলে সেই স্ত্রী স্বামীকে ছেড়ে দিতেই পারে। তাই আমার দৃষ্টিতে রেদোয়ানের বউ অন্যের সাথে বিয়ে করেছে, এটাকে আমি খুব একটা খারাপভাবে নিচ্ছি না। আমি বললাম, চাচা বলতে পারেন আমি কোন দিক থেকে আমার স্ত্রীকে অভাবে রেখেছিলাম? মোড়ল বলল, রেদোয়ান মিয়া তুমি মোটামুটি শিক্ষিত ছেলে, আশা করি আমার কথার মানেটা বুঝতে পেরেছ। আমি টাকা পয়সা বা সম্পদের কথা বলিনি, একটা মেয়ের আরো কিছু চাহিদা আছে। আমি বললাম, চাচা বিদেশে যাওয়ার কথা সেই প্রথম আমাকে বলেছিল, আমি বলি নাই। আমি বলেছিলাম মাঠের এক বিঘা জমি আছে, ওটা বিক্রি করে একটা ব্যবসা করি। কিন্তু সে আমাকে বলেছিল না, তুমি বাইরে যাও, সেখানে অনেক টাকা আয় করবে, তারপর আমাদের ভবিষ্যৎ জীবন সুখের হবে। মোড়ল চাচা উজ্জ্বলের বাবাকে উদ্দেশ্য করে বলল, জমির ভাই তোমার কি মতামত? উজ্জ্বলের বাবা বলল, আমার কোনো মতামত নেই আফজাল ভাই, ছেলে প্রাপ্তবয়স্ক হয়েছে, তার নিজের সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে, এতে আমার কথা বলার কিছুই নেই। আমার শ্বশুর জীবনে কোনোদিন আমার সাথে কথা বলেনি, এমনকি নিজের পরিবারের কাউকেও কথা বলতে দেয়নি। কিন্তু আজকে যে সে আমার পক্ষ নিয়ে কথা বলবে আমি তা ভাবতেই পারি নাই। উনি গলা খাকারি দিয়ে বলতে শুরু করলেন।